মা মা আরে অথই ভাবি এটা তুমি কি করতেছো না আরে না না আমি কি করতেছি ওই একটু ঝাড়ুতেছিলাম তা তুমি হঠাৎ করে আই বাড়িতে এলা তা ভাইজান আসে নাই ভাইজান কই তুমি কেন ঝাড়ু দিবা তুমি কি বোকা নাকি তোমার এই সময় রেস্টে থাকা দরকার আর তুমি কি না এইভাবে নিচা হয়ে ঝাড়ু দিতেছো যদি একটা কিছু হয়ে যায় শুধু তোমার না আমার ঘর বেজে আছে তার যদি কোনো ক্ষতি হয়ে যায় তার কি হবে বলো তো আরে অথই তুমি কি বলো আমার বাড়ি আমার ঘর আমি ঝাড়ু দিব না তুই কে ঝাড়ু দিব আমার কষ্ট হচ্ছে না আমারজন কষ্ট হয় তো তুমি বিশ্রাম নে একঘেয়ে তো আর কাজ করতেছি না আমি বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করতেছি তোমার টেনশন কর লাগবে না তুমি চলো তো চলো ঘরে চলো আমি তোমার হাত মুখ দই আমি তোমার খাইতে দি ভাবি তুমি আর সত্যি বোকা তুমি পাগল তুমি কি কইতাছো কও তো তোমার একটু কোনো বুদ্ধি শুদ্ধি নাই এই সময় এত নিচে কাজ করতে হয় না ভারী জিনিস ধরতে হয় না এটা তুমি জানো না মা তোমারে কিছু বুঝায় দেয় নাই আমি বুঝি তুমি অনেক দূর থেকে আইছো এত কথা বারে এখন লাভ নাই তুমি ভিতরে চলো তো আর হুন মা ভিতরে আছে তুমি যাও আমি তোমার কিছু খাইতে দি মা ভিতরে আছে মানে মা ভিতরে থাকে আর তুমি এইভাবে নিচে হয়ে ঘর ঝাড়ু দিতাস ওঠান ঝাড়ু দিতেছ মা কিছু করতে পারে না মা তো তোমার সাহায্য করতে পারে না কি বুঝছি তোমার সাথে কথা কই কোনো লাভ হবে না মার সাথে কথা কইতে হইব আরে তুমি মারে কেন ডাক দিতেছ মা মারে বলে যে তোমার কোনো কাজ কাম করা লাগবে না কিন্তু একটা মানুষ বসে থাকতে কতক্ষণ ভাল লাগে কও আমি নিজে থেকে একটু ঝাড়ু টাড়ু দিতেছিলাম এই আর কি তুমি মারে কিছু করো না ভাবি শোনো আমি সবকিছু বুঝি আমি একটা মেয়ে মানুষ আমিও সংসার করি কখন কে কারে কি বলতে পারে সেইটুকু ধারণা আমার আছে আমি মার সাথে কথা কথা তুমি একটা কবা না মা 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 কই তোমরা কখন আসলে কিছুই তো না জামাই বাবাজি কই জামাই বাবাজির কথা বাদ দাও কিন্তু আমি এটা কি দেখতেছি মা ভাবি কেন সময় কাজ করতেছে আর কয়দিন পর ভাবির ডেলিভারি হব আর তুমি কিনা ভাবির কাজ করাইতেছো এটা কোন ধরনের কথা মা অথৈ এসব বাদ দে তো আরে বাড়ির বউ বাড়ির কাজ করবো না আর এই সময় কাজ কাম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে পেটের বাচ্চাও খুব ভালো থাকে মা তুমি আমার এত বুঝাইও না এই সমস্ত কথা আমার বোঝায় কোনো লাভ হব না তুমি যে আমার কাছ থেকে সবকিছু এড়ায় যাওয়ার চেষ্টা করতেছো সেটা আমি খুব ভালো করে বুঝতেছি মা ভুইলা যায় না যে তুমি একটা মা একটা সময় তুমি এরকম গর্ভবতী ছিলা তোমার শাশুড়ি কি তোমার সাথে আমার তো মনে হয় না করছে কিন্তু তুমি যেগুলো ভাবির সাথে করতেছো একদম অন্যায় করতেছো অবিচার করতেছো এই সময় ভাবির কাজ করা উচিত না এই সময় ভাবির নেওয়া উচিত যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তখন ভাবির কি অবস্থা হবে আর ভাবির পেটে যে সন্তানটা আছে একবার ভাইবা দেখছো না তা তো ভাববা না আর যখন ভাবির একটা বাচ্চার কোনো ক্ষতি হয়ে যাবো তখন সম্পূর্ণ দোষ গিয়া পড়বো ভাবির উপরে ভাবি অপয়া তখন ভাবির উপরে গিয়া সব দোষ পড়বো যে ভাবি অপয়া নিজের সন্তানটারে ধুইরে রাখতে পারলো না নিজের সন্তানটারে খায়া ফেললো তোমরা তো ঠিক এই ধরনের কথাই কইতে পারবা তাই না কি ব্যাপার মা চুপ করে আছো কেন কথা কও উত্তর দাও আর তুই যে এত কথা কইতাছস ওই তোর দাদি আমারে কি বহাই রাখছে এত বড় পেট নিয়ে ধান বানছি সাইলিয়া করছি কত কিছু করছি সেই দিনের কথা বুঝলেই নাই গেছি এইটুকু এখন তার ওই ধান ভাঙানি নাই ঢেকির পার নাই শুধু উঠান ছাড়ো দেয় কয়টা থাল মজা আর ওই লোকে কয়টা রান্না তাই একের অনেক কাম হয়েছে না তুই নিজের চোখে দেওয়াস নাই তো দাদি আমার সাথে কি ব্যাপারটা করছে আমি নিজের চোখে দেখছি আমার দাদি যথেষ্ট পরিমাণ ভালো একজন মানুষ ছিল তোমার সবসময় ভালোবাসছে আর তার কাছ থেকেই না আমি এইসব ব্যবহার শিখছি আমি অনেক ভালো হয়েছি তোমার না এইরকম হই নাই তুমি একটা মা হয়ে এরকম কাজ করতে পারো আরে যে ভাইয়া তুই তুই কেমন মানুষ রে তো লজ্জা করে না নিজের বউটার একটু সময় দেশ না ঠিক মতো আমি তো সব কিছুই জানি সব খবরই আমি রাখি নিজের বউরে তো ঠিক সময় দেশই না সব সময় বাজারে গঞ্জে পড়া থাকোস আর মা যে ভাবিয়ে দিয়ে এত অত্যাচার করে এত কাজ করায় মারে কিছু করতে পারস না প্রতিবাদ করতে পারস না নাকি হাত গুটায় বসে থাকবি মুখে কষ্ট লাগায় বসে থাকবি আর ভাবির কথা না হয় বাদ দিলাম ভাবির পেটে যে সন্তানটা এই সন্তানটা তো ভাবির একার না তোরও তো সন্তান এই বংশের সন্তান তোর কি একটু দায়িত্ব ছিল না মারে বুঝানোর যাতে মা যাতে ভাবের সাথে এই ধরনের কাজ কাম না করে আর এই যে তুমি বড় বড় আমি তো খোঁজ খবর রাখি যে তুমি ভাবিয়ে দিয়া সব কাম করাও আর ঘরে বসে বসে তুমি টিভি দেখো এইটাই তোমার বয়স তোমার নাকি বয়স হয়ে গেছে এই বয়সে তুমি কাজ কাম করতে পারো না তোমার কোমরে ব্যাথা হয় অথচ বসে বসে টিভি খুব সুন্দর করে দেখতে পারো আর এই মানুষটা রে দিয়া পরিশ্রম করাও ডাক্তার তোর স্পষ্ট ভাবে কয়া দিছে না যাতে এই সময় ভাবি ভারী কোনো জিনিস না ধরে নিচু হয়ে যেন কোনো কাজ না করে যেন কোনো প্রেশারে না থাকে বিশ্রামে যেন থাকে ভালো ভালো যেন খাবার খায় ফলমূল খায় এগুলা খাওয়াস ভাবি রে কি খাওয়াবি ভাবির যত্নই তুই নিতে পারস না ভাবির খবরই রাখস না ভাবির তুই সময়ই দেশ না আমি কারে কি বুঝাইতেছি বল যেন কোথা কা আরে আই আসতে পালে না কি শুরু করলি কাম কাজ লয়া ও থাকতে কি কাম করবে হন বুড়া বসে আর ঘরের কাম কাজ করতে শরীরও ভালো থাকে আর ডাক্তাররা আসুন ডাক্তাররা তো কই একটু বয়ডর দেখাই এটা এত লাগে না আর দেখ মায়ের বয়স হয়েছে এত কিছু করা সম্ভব মা হেন ঘুরবো ফিরবো পানসার হইবো আর ওর সংসার ওর নিজের সংসারকে মুখ করবো না তুই এত কথা কইস না ল ঘর ল খাবি মায়ের কথা কইতাছস মা বাড়িতে বসে বসে কত কাম করে এটা আমি খুব ভালো করেই জানি মা বসে বসে ঘরে টিভি দেখে বুঝছস টিভি দেখে টিভি দেখে ঠিকঠাক মতো খায় আর ভাবির উপরে জুলুম করে বোমা যা ওই কাজটা করো বোমা ওই কাজটা করো এই সেই আর ভাবি তো ভালো একটা মানুষ দেখ না কি সাদা সিদা মানুষটা তারে দিয়া উঠান ঝাড়ু দেওয়া সে উঠানি ঝাড়ু দিতেছে একটা বার জন্য প্রতিবাদ পর্যন্ত করে নাই আরে চুপ করতো এখন যদি কাজ কাম না করে তো কখন করব। এখন কাজ কাম করতে আছে ওর শরীরটা ভালো আছে বাচ্চাটা ভালো আছে আর যদি সারাক্ষণ শুয়ে বসে খায় না বাচ্চা পেটের ভিতরে শক্ত হয়ে থাকবো এইগুলা ডাক্তারের কথা থামো মা ডাক্তারের ওহার দিও না এই কথাটা একান্তই তোমার মনের কথা ডাক্তারের উপরে দোষ দিয়ে কোনো লাভ আছে আমি খুব ভালো মতোই জানি আচ্ছা তুমি অন্তত আমারে দেখা বোঝো যে বাড়িতে আমারে বিয়ে দিছো ওই বাড়িতে না আমি অনেক সুখে আছি আমার শ্বশুর শাশুড়ি আমার ননদ আমার দেওয়ার ভাসুর এবং কি আমার স্বামী তার আমার অনেক বেশি ভালোবাসে তারা যদি আমার সাথে একটু উল্টা কোন কোনো কাহিনী করতো তখন তো তুমি ঠিকই কইতা যে ওই জামাইরে ডিভোর্স দিয়ে রাখা চইলায় মাত্র শুনছো আমার স্বামী অনেক ভালো আমার অনেক ভালোবাসে তখন তো খুবই প্রশংসা করছো এই মায়াটার প্রশংসা তাইলে কেন করতে পারো না যখনই শুনি ভাবির বদনাম ভাবির বদনাম এই মায়াটাও তো কারোর কারো মাইয়া কারো না কারোর বোন এটা তোমার মাথায় নাই মা আর তাছাড়া ভাবির সাথে যে তুমি আচরণ গুলা করো এই আচরণ গুলা যদি আমার শাশুড়ি আমার সাথে করতো তখন কেমন হইতো তখন তোমার ভাল লাগতো তুমি কিন্তু এই আচরণ গুলা ভাবির সাথে দিনের পর দিন করে যাইতেছো আর মানুষটা নীরবে তা সহ্য করে যাইতেছে কেন যাইতেছে জানো কারণ সে তার সংসারে ভালোবাসে শাশুড়ির কথা রাখার জন্য সে এগুলা করে আমি আর কিছু বুঝাইতে চাই না ভাইয়া তোর বউ তোর সন্তান তোর সংসার তোরা কি করবি না করবি একান্তই তোগো ব্যাপার আমি শুধুমাত্র একটু ভাবিরা দেখার জন্য আইছিলাম ভাবিরা দেখা শেষ এবার আমি সইলা যাইতাছি তোর সন্তানের যদি কখনো কোনো কিছু হয় তখন আমার কিছু বলতে আসিস না অথই আসলে তো আমি তো বিষয়টি এইভাবে ভাইবে দেখি নাই আমার ভুল হয়ে গেছে রে মা আমি আসলে বুঝতে পারি নাই বোমা আজকের পরে থেকে এই সংসারে কোনো কাজ তুমি করবা না অথই যেইভাবে কইছে তুমি ঠিক সেইভাবেই চলবা আর বাজান তোরে আমি কই আজকে বিকেল বেলায় তুই বৌমারে নিয়ে ডাক্তারের কাছে যাবি ঠিক আছে আমার বোমারে আর কোনো কষ্ট দিব না বৌমা তুমি আমারে মাফ করে দিও মা আমি আর তোমার আর কোনো কষ্ট দিব না কোনো কাম করতে কম না হর বই তুই ঠিকই কইছস আমার আরো বেশি যত্নশীল হওয়ার উচিত ছিল আমি এখন থেকে গঞ্জার দামো না লোক পাড়ামো আর দোকান দরকার হলে দুই ঘন্টা কম করে দুই ঘন্টা আরো সময় দিব মা তোমারও যতটুকু সহযোগিতা করা লাগে আমি করবো এখন থেকে ঘরে আরো বেশি বেশি সময় দিব যা যা করণ লাগব তুমি আমারে কইও তোমারও যদি কিছু করণ লাগে তুমি আমারে কইও সময় না আমি শুধু একটাই চাই পেটের বাস্তাটা সুস্থভাবে দুনিয়াতে দুনিয়ার মুখটা সুন্দরভাবে দেহক যাই হোক বই চল এবার করা চল হবা চল চল মা ভাবি চলো